গোল্ডেন সিরিজে আজকে তোমাদের দেখাবো ছয় রকমের হার এবং ছটা ডিজাইনের রয়েছে। তো এই পাশে দেখতে পাচ্ছ সার্কেল এবং তার নিচে দু রকমের নেকলেস, আর এই পাশে রয়েছে একটা মঙ্গলসূত্র ডিজাইন বা চকারও বলতে পারো। আর তার ঠিক নিচে রয়েছে একটা তেঁতুল পাতার হার রয়েছে, যেটা চকার হিসেবে তোমরা পরতে পারো। আর তার ঠিক উপরে রয়েছে একটা সুন্দর সিম্পলের মধ্যে নেকলেস। তো চলো ঝটপট করে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে একদম প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিও দেখতে থাকো। তো প্রথমেই চলে আসি, এই যে তেঁতুল পাতার তোমরা হারটা দেখতে পাচ্ছ, এটার ওয়েট কত পড়বে? তো এটার কিন্তু ওয়েট আসছে মোটামুটি ওই 4 গ্রাম 610 মিলিগ্রামের মতো, প্রাইস পড়বে 34,685 টাকা। তো খুবই সুন্দর একটা ডিজাইন তোমরা দেখতে পারলে। এরপর তোমাদের দেখায় এই যে সার্কেলের মতো যেই সুন্দর নেকলেসটা রয়েছে, এটার ওয়েট আসছে মোটামুটি ওই 5 গ্রাম 220 মিলিগ্রামের মতো, প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি 39,275 টাকা। কি সুন্দর ডিজাইন, তাই না? একেবারে সিম্পলের কথা মাথায় রেখে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এবং নিচে কিন্তু ঝুলো রয়েছে। আর তার ঠিক নিচে যে আরেকটা সুন্দর নেকলেস দেখতে পাচ্ছ, যেটা ব্রাইডালদের জন্য একেবারে পারফেক্ট, এটার ওয়েট আসছে মোটামুটি ওই 4 গ্রাম 70 মিলিগ্রামের মতো এবং প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি 30,622 টাকার মতো। কি সুন্দর না? তার ঠিক নিচে রয়েছে কিন্তু আবার একটা লটকন রয়েছে বা ঝুল রয়েছে। এরপর আরেকটা তোমাদের নেকলেস দেখিয়ে দিই, এটাও অপূর্ব সুন্দর। এটার ওয়েট আসছে মোটামুটি ওই 4 গ্রাম 590 মিলিগ্রামের মতো, প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি 34,535 টাকার মতো। কি সুন্দর না? তিনটে নেকলেসে কিন্তু অসাধারণ ডিজাইনে রয়েছে। যেটা ভালো লাগছে স্ক্রিনশট নাও এবং স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে বুকিং করে নাও বা তোমরা ডিটেলসও জানতে পারো। এরপরে দেখে তোমাদের তিনটে অন্য কালেকশন। প্রথমে যে ময়ূরের যে হারটা দেখতে পাচ্ছ, মানে যেটা তোমরা মঙ্গলসূত্র বা তোমরা চকার হিসেবে ব্যবহার করতে পারো, এটার ওয়েট পড়বে মোটামুটি ওই 3 গ্রাম 930 মিলিগ্রামের মতো, প্রাইস পড়বে 29,569 টাকা। আর এই হারটা তো আমি আগেই বলে দিয়েছি। এরপরে যে হারটা তোমাদের নেকলেসটা দেখাচ্ছি, এটার ওয়েট পড়বে মোটামুটি 6 গ্রাম 100 মিলিগ্রামের মতো, প্রাইস পড়বে 45,896 টাকা। কেমন লাগলো অবশ্যই জানিও।